সোনায় সোহাগা এক সিরিজ গেল বাংলাদেশের স্পিনার রিশাদ হোসেনের। এক কথা ওয়েস্ট ইন্ডিজ সিরিজে ফাটিয়ে দিয়েছেন রিশাদ। ব্যাটে বলে দুর্দান্ত পারফরম্যান্সে জিতেছেন সিরিজ সেরা পুরস্কারও। প্রথম ম্যাচে 13 বলে 26 রানের ক্যামিও ইনিংস খেলা রিশাদ দ্বিতীয় ওয়ানডে ম্যাচে খেলেন 14 বলে 39 রানের এক বিধ্বংসী ইনিংস। বল হাতে সিরিজ জুড়ে ছিলেন উজ্জ্বল। 3 ম্যাচে শিকার করেছেন 12টি উইকেট। বল হাতে এমনি ভেলকি দেখিয়ে এক রেকর্ড গড়েন আফগানিস্তান তারকা রাশিদ খানকেও পেছনে ফেলেছেন রিশাদ হোসেন। 3 ম্যাচের ওয়ানডে সিরিজে 12 উইকেট শিকার করেন রিশাদ হোসেন। দ্বিপাক্ষিক সিরিজে 3 ম্যাচের সিরিজে 13 উইকেট নিয়ে বিশ্ব রেকর্ডের মালিক আরেক বাংলাদেশি মোস্তাফিজুর রহমান। 2015 সালে ভারতের বিপক্ষে অভিষেক সিরিজে এই রেকর্ড করেন মোস্তাফিজ, যা ছিল আগামীর বার্তা। তালিকায় 12 উইকেট নিয়ে মাশরাফি বিন মুর্তজার সাথে যৌথ অবস্থানে রয়েছেন রিশাদ হোসেন। শুধু স্পিনারদের হিসাব বিবেচনায় নিলে অবশ্য রিশাদই সবচেয়ে এগিয়ে থাকবেন। এই বিশ্ব রেকর্ড গড়তে গিয়েও আরও দুই লেগি অস্ট্রেলিয়ার অ্যাডাম জাম্পা এবং আফগানিস্তানের রশিদ খানকে পেছনে ফেলেছেন বাংলার একমাত্র লেগ স্পিনার রিশাদ হোসেন। 11 উইকেট নিয়ে জাম্পা এবং রাশিদ যৌথভাবে রয়েছেন তালিকার দ্বিতীয় স্থানে। বাংলাদেশের বিপক্ষে আফগানিস্তানের সর্বশেষ ওয়ানডে সিরিজেই 11 উইকেট নেন রশিদ খান। ওয়ানডে শেষে এবার টি-20 লড়াই মাঠে নামবে bangladesh এবং ওয়েস্ট ইন্ডিজ। চট্টগ্রামের সিরিজের 3টি টি-20তে 27, 29 এবং 31 নভেম্বর মাঠে নামবে bangladesh এবং সফরকারী ওয়েস্ট ইন্ডিজ দল। Apurba Das, Playbuzz news.